আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার আগে আপনার উচিত এখন ব্যাংকে গিয়ে ব্যাংকটা স্টার্ট করা এবং আপনার ব্যাংকে কত টাকা রাখবেন। সো অবশ্যই আপনি যদি রিল্যাক্সে যদি আপনি ইউকেভিআই ইন্টারভিউ কমপ্লিট করে আপনি যদি আপনার ইনটেকটা ধরতে চান, সেক্ষেত্রে আপনাকে এখনই অ্যাপ্লাই করা উচিত। তা না হলে কি হবে যে আপনি একবার ইলেভেন্থ আওয়ারে যদি আপনি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার ডেফার হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই থাকে, আপনার ইন্টারভিউ হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে এবং আপনার কিন্তু অনেকগুলি ক্লাস মিস হয়ে যাওয়ার চান্স থাকে। পাশাপাশি কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট অফ মানি লস হওয়ার চান্সও থাকে। কোয়ালিফিকেশন, একাডেমিক রিকোয়ারমেন্ট এবং আইএলটিএস এর রিকোয়ারমেন্ট থেকে শুরু করে ইংলিশ প্রফিসিয়েন্সি এবং সব কিছু যদি আপনার গুছানো থাকে, আপনার এখনই অ্যাপ্লাই করা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছেন, কারণ September Intake কিন্তু অলমোস্ট চলে এসেছে এবং অনেক স্টুডেন্ট আমাকে নক করছেন যে ভাই September Intake চলে এসেছে, আমি September Intake apply করতে চাচ্ছি, ভাই ব্যাংক কবে চালু করব? সো আজকের ভিডিওটা আসলে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি নিয়ে, ব্যাংকে কত টাকা রাখা উচিত এবং ব্যাংক কবে থেকে চালু করা উচিত, এই ব্যাপারে আজকে ডিটেলসে কথা বলবো যারা ইউকেতে অ্যাপ্লাই করবেন তাদের জন্য। তো আপনারা যারা আমাদের ভিডিওটা রেগুলার দেখছেন তাদেরকে একটু রিকোয়েস্ট করবো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ অবশ্যই আপনার এই সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বেশি মোটিভেশন কাজ করে নতুন করে ভিডিও তৈরি করার জন্য। তো দেখতে দেখতে আসলে আমাদের প্রায় সিক্স থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। সো এটা আমাদের জন্য অনেক বড় একটা মোটিভেশন, কারণ আমরা খুব ছোট্ট একটা এজেন্সি এবং আমি চেষ্টা করি আপনার জন্য কিছু হেল্পফুল ভিডিও বানানোর, আর যেই ভিডিওগুলি দেখে হয়তো আপনার জন্য ডিসিশন মেক করতে কিছুটা হলেও হেল্প করে। সো আজকে মেইনলি কথা বলতে চাচ্ছিলাম যে একটা স্টুডেন্টের আসলে যারা September Intake apply করবে তাদের ব্যাংক কবে থেকে চালু করা উচিত বা ব্যাংকে কত টাকা রাখা উচিত এবং কবে থেকে ব্যাংকে স্টার্ট করা উচিত। আমি আজকে ভিডিওটা রেকর্ড করছি এপ্রিলের ছয় তারিখ। সো ঈদের পরে অলরেডি আমরা অফিস চালু করে ফেলেছি এবং আমরা ফুল রিদমে চালু করেছি। হয়তোবা ভিডিওটা পোস্ট হতে হতে হয়তোবা এক সপ্তাহ বা দশ দিনের মতো সময় লাগবে। সো আপনি যেদিন ভিডিওটা দেখছেন আপনার উচিত তার পরের দিনই ভিডিওটা দেখে আপনাকে ব্যাংক যদি আপনি চালু না করে থাকেন আপনাকে এখনই চালু করা উচিত, ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া উচিত। কারণ কি ভাই, আসলে আমরা একটা সময় দেখতাম যে আসলে ইউকেভিআই ডিসিশনটা হয়তো বা উইদিন ওয়ান উইকে চলে আসতো বা টেন ওয়ার্কিং ডেজের মতো চলে আসতো, বাট রিসেন্টলি কিন্তু আসলে ইউকে ইউকেভিআই ডিসিশন আসতে অলমোস্ট প্রায় দুই থেকে আড়াই মাসের মতো সময় লেগে যাচ্ছে। তো আপনি যদি আসলে এখনও যদি ইউনিভার্সিটি অ্যাপ্লাই না করেন এবং মনে করছেন যে আসলে আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে অফার লেটার আসবে, আপনি প্রিকেস ইন্টারভিউতে পাস করবেন, দেন আপনি ব্যাংক চালু করবেন। রাইট now যেভাবে সিনারিওগুলি চলছে সেই সিনারিও অনুযায়ী কিন্তু আপনাকে সেই রিস্কটা নিলে পরে আপনি ইনটেক মিস করার চান্সেসটা অনেক হাই। আপনি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার আগে আপনার উচিত এখন ব্যাংকে গিয়ে ব্যাংকটা স্টার্ট করা। এখন ব্যাংকটা আপনি আপনার সেলফ ফান্ড বা আপনার প্যারেন্টসের ফান্ড যদি আপনি দেখান সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়। আমরা সবসময় এটাকে অ্যাপ্রিসিয়েট করে থাকি, বাট অনেকেই অনেকভাবে ব্যাংক স্টার্ট করেন। সো আপনি যেভাবে ব্যাংক আপনি শুরু করেন না কেন আপনাকে ব্যাংক এখনই চালু করতে হবে এবং আপনার ব্যাংকে কত টাকা রাখবেন। সো আসলে এক একটা স্টুডেন্ট কিন্তু আমাদের ক্ষেত্রে আমাদের কাছে যেসব স্টুডেন্টগুলি আসে, আমরা কিন্তু শুধুমাত্র একটা স্টুডেন্টকে যে একটা ইউনিভার্সিটিতেই অ্যাপ্লাই করাই বা একটা স্টুডেন্টকে যদি শুধুমাত্র যে বলি যে ভাই আপনি একটা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন আর কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লাই করা লাগবে না, আমরা কিন্তু এই জিনিসটা করি না। আমরা একটা স্টুডেন্টকে তার পছন্দের ইউনিভার্সিটি অনুযায়ী তাকে আমরা দুইটা বা তিনটা ইউনিভার্সিটিতে আমরা অ্যাপ্লাই করে দিই। তো এইসব ইউনিভার্সিটিগুলো যে সবই যে লন্ডন বেসিসে হয় বা সবই যে লন্ডনের বাইরে হয় এরকম না, বিভিন্ন লোকেশনে একটা স্টুডেন্ট অ্যাপ্লাই করে থাকে। কেউ বার্মিংহামে অ্যাপ্লাই করে, কেউ লন্ডনে ইনসাইড লন্ডনে অ্যাপ্লাই করে, কেউ আউটসাইড লন্ডনে অ্যাপ্লাই করতেছে, কেউ কার্ডিফে অ্যাপ্লাই করতেছে, কেউ ম্যানচেস্টার অ্যাপ্লাই করতেছে। সো ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে তারা অ্যাপ্লাই করছে। সো এইসব অ্যাপ্লাই করার ক্ষেত্রে আমরা জানি যে আসলে ব্যাংকে আপনাকে যে টাকাটা দেখাতে হচ্ছে সেটা আসলে নর্মালি দেখাতে হচ্ছে কোন টাকাটা, আপনার এক বছরের maintenance cost. So maintenance cost বলতে আমরা কি বুঝি, যে আপনার অ্যাকোমোডেশন কস্টিং প্লাস আপনার যে থাকা খাওয়া বা আপনার ট্রাভেল কস্টিং যেগুলি থাকে সেগুলিকে মেনলি অ্যাকোমোডেশন কস্ট বা মেনটেন্যান্স কস্ট বলে। সো ইউকেতে কিন্তু আমরা জানি যে আসলে ইনসাইড লন্ডন আউটসাইড লন্ডনে অ্যাকোমোডেশন কস্টিং বা মেনটেন্যান্স কস্টিং কিন্তু ডিফারেন্ট হয়ে থাকে। সো নর্মালি আপনার আউটসাইড লন্ডনে একটু এই কস্টিংটা কম হয়, ইনসাইড লন্ডনে যেহেতু আমরা জানি যে লন্ডন যেহেতু তাদের রাজধানী, তো সেক্ষেত্রে কিন্তু আপনি দেখবেন যে ঢাকা শহরের কস্টিং আর ঢাকার বাইরে কস্টিং কিন্তু সিমিলার না, ঢাকার কস্টিংটা একটু বেশি হয়। তো সিমিলারলি আপনার লন্ডনের কস্টিংটা যেহেতু একটু বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অলমোস্ট প্রায় সাড়ে তেরো হাজার পাউন্ডের মতো আপনাকে শো করতে হয় মেনটেন্যান্স কস্ট এক বছরের, এবং আউটসাইড লন্ডন হলে পর সেখান থেকে কম টাকা আপনাকে ব্যাংকে রাখতে হয়। সেক্ষেত্রে আসলে আমরা সবাইকেই রাইট now বলছি যে আপনারা চোদ্দ হাজার পাউন্ড ধরে আপনারা ব্যাংকে রাখেন ফর the maintenance cost, এবং এই চোদ্দ হাজার পাউন্ডের সাথে আপনাকে কি রাখতে হবে, আপনাকে রাখতে হবে আপনার remaining tuition fees. Remaining tuition fees বলতে আমি কি বোঝাতে চাচ্ছি, রিমেইনিং টিউশন ফিস বলতে আমি আপনাকে বোঝাতে চাচ্ছি যে আফটার স্কলারশিপ আপনার টিউশন ফিস ষোলো হাজার পাউন্ড। সো ষোলো হাজার পাউন্ডের মধ্যে আপনি পেমেন্ট করছেন হয়তো বা ফিফটি পার্সেন্ট, that means আট হাজার পাউন্ড আপনি পেমেন্ট করেছেন। সো আপনার রিমেনিং টিউশন ফিস কত রয়েছে, রিমেনিং টিউশন ফিস রয়েছে আরও আট হাজার পাউন্ড। সো ওই যে আপনার মেনটেন্যান্স কস্ট চোদ্দ হাজার পাউন্ড, তার সাথে আরও আট হাজার পাউন্ড যোগ করার পর হচ্ছে কত হাজার পাউন্ড, আপনার অলমোস্ট প্রায় আপনার বাইশ হাজার পাউন্ডের মতো হচ্ছে। সো বাইশ হাজার পাউন্ডকে মার্কেটের রেট অনুযায়ী, এবং আপনাকে আরেকটা ব্যাপার আমি আপনার সাথে একটা টিপস শেয়ার করে রাখি যে আসলে ইউকেভিআই কিন্তু আপনার পাউন্ডের রেট, বাংলাদেশে আসলে আমরা যখন দেখি যে গুগলের রেট একরকম হয়ে থাকে, গুগলের রেট যদি একশো বাহান্ন টাকা করে যদি হয়, এক পাউন্ড সমান সমান একশো বাহান্ন টাকা, আপনি ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে দেখবেন কি যে তাদের সেলিং প্রাইস হচ্ছে একশো পঞ্চান্ন টাকা, বা আরেকটা ব্যাংকে গিয়ে দেখবেন তাদের সেলিং রেট একশো ছাপ্পান্ন টাকা বা একশো তেপ্পান্ন টাকা। সো বিভিন্ন ব্যাংকে রেট কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। সো নর্মালি কিন্তু ইউকেভিআই কিন্তু ওয়ান্ডা, ওয়ান্ডা ডট কম যে একটা ওয়েবসাইট রয়েছে, এক্সচেঞ্জ রেটের যে ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে কিন্তু তারা যেই রেট থাকে, যেদিন আপনি ইউকেভিআই ফাইল ফাইল সাবমিট করেছেন সেদিন যেই রেট ছিল সেই রেট ক্যালকুলেট করে তারা কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সিতে কত টাকা রয়েছে সেটা জাজ করে। সো আপনি যখন ব্যাংকে যখন আপনি ইউকেভিআই যখন ফাইল সাবমিট করবেন তার আগে থেকে তো আপনি ব্যাংক চালু করছেন, পাউন্ডের রেট যদি থাকে একশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে কিন্তু পাউন্ডের রেট আপনাকে একশো ষাট টাকা ধরে, that means যেই টাকাটা থাকবে ওই টাকার সাথে আরও দশ টাকা অ্যাড করে আপনার যেই টাকাটা আসে তার থেকে আরও দুই চার পাঁচ লাখ টাকা অ্যাড করে আপনাকে ব্যাংকে টাকা রাখা উচিত। আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বুঝাচ্ছি, হয়তো আপনাকে একটু কমপ্লেক্স মনে হচ্ছে। সাপোজ মেনটেন্যান্স কস্ট আপনার চোদ্দ হাজার পাউন্ড, আপনার রিমেনিং টিউশন ফিস রয়েছে আট হাজার পাউন্ড, টোটাল আসতেছে বাইশ হাজার পাউন্ড। এই বাইশ হাজার পাউন্ডের আজকের মার্কেট রেট হয়তোবা এক এক পাউন্ড সমান সমান একশো পঞ্চাশ টাকা। সেই বাইশ হাজার পাউন্ডকে আপনি একশো পঞ্চাশ টাকা না ধরে একশো ষাট টাকা করে ধরে যেই টাকাটা আসতেছে, সাপোজ আপনার সেই টাকাটা আসতেছে হয়তো বা বত্রিশ লাখ টাকা বা তেত্রিশ লাখ টাকা।
আপনি এই তেত্রিশ লাখ টাকার সাথে আরও চার পাঁচ লাখ টাকা অ্যাড করে আপনি সাঁইত্রিশ লাখ, আটত্রিশ লাখ টাকা অথবা চল্লিশ লাখ টাকা ফিগার হিসেবে আপনি আপনার ব্যাংকে রেখে দিবেন এবং যেদিন থেকে রেখে দিবেন তার থেকে আঠাইশ দিন ম্যাচিউর হওয়ার পরে আপনি সেই ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দিয়ে আপনি আপনার ক্যাশ লেটারের জন্য অ্যাপ্লাই করবেন এবং আপনি যখন ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি যখন এক মাস হয়ে যাবে, সেই ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দিয়ে আপনি ইউকেভিআই ভিসার যখন আপনি ভিএফএস ফাইল সাবমিট করবেন তখন সেটা সাবমিট করবেন। এখন সেক্ষেত্রে হয় কি যে যখন আপনি ক্যাশ লেটার সাপোজ আপনি পেয়ে গিয়েছেন, ক্যাশ লেটার পাওয়ার আপনি ফিফটিন ওয়ার্কিং ডেজ বা টোয়েন্টি ওয়ার্কিং ডেজ পরে আপনি ইউকেভিআইতে সাবমিট করছেন আপনার ভিএফএস এর ফাইলটা। আমি সবসময় সাজেস্ট করি যে আপনি যখন ভিএফএস এর ফাইল সাবমিট করবেন তার ইমিডিয়েট এক দুদিন আগে আপনি আরেকটা ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি তুলে লাস্ট এক মাসের সেই ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন। কারণ কি ইউকেভিআই হয়তোবা অনেক সময় প্রেশারের কারণে আপনার ফাইল যখন আপনি সাবমিট করছেন তার থেকে হয়তো দশ পনেরো বিশ দিন পরে আপনার ফাইলটা তারা হাতে নিচ্ছে। তখন কি হয়, আপনার এই ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি যদি আপনি পুরাতন ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দিয়ে আপনি অ্যাপ্লাই করেন ভিএফএস এ, তখন হয় কি সেটা এক মাস পুরাতন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি সবসময় সাজেশন দেই যে আপনি যখন ভিএফএস এর ফাইল সাবমিট করবেন তখন তার একদিন দুদিন আগে আপনি নতুন একটা ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি তুলবেন, সেটা যেন অবশ্যই এক মাস মেয়াদি হয় আর কি। যেহেতু ওটা অবশ্যই এক মাস মেয়াদি হয়, কারণ আপনি তো ক্যাশ লেটার তোলার সময় যখন ক্যাশ লেটারের জন্য সাবমিট করেন তখন অলরেডি এক মাস ম্যাচিউরড আপনি ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সি দিয়ে আপনি অ্যাপ্লাই করছেন ক্যাশ লেটারের জন্য। তো এর জন্য আসলে আপনাকে আজকে ভিডিওটা করা, যদি আপনি আপনার ব্যাংক স্টার্ট যদি না করে থাকেন এবং আপনি যদি মনে করেন যে ভাই আমার হাতে সময় রয়েছে, আপনি কিছুদিন পরে ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সির জন্য আমি ব্যাংক চালু করি, আপনি কিন্তু ভাই অনেকখানি পিছিয়ে যাবেন, কারণ হাতের সময় একেবারেই নেই। আজকে ভিডিওটা রেকর্ড করছি এপ্রিলের ছয় তারিখে, ভিডিও পাবলিশ হতে হতে বা এপ্রিলের দশ পনেরো তারিখ হয়ে যাবে। তো আজকে অলরেডি এপ্রিল মাসের মাঝামাঝি হয়ে গিয়েছে। আপনি যদি এখনও ব্যাংক স্টার্ট না করেন, সেই ব্যাংকটা কবে এক মাস ম্যাচিউর হবে দেন আপনি ইউকেভিআইতে অ্যাপ্লাই করবেন। যেহেতু সময় এখন অনেকটা বেশি নিচ্ছে ইউকেভিআই ভিসার ডিসিশন আনতে, সো অবশ্যই আপনি যদি রিল্যাক্সে যদি আপনি ইউকেভিআই ইন্টারভিউ কমপ্লিট করে আপনি যদি আপনার ইনটেকটা ধরতে চান, সেক্ষেত্রে আপনাকে এখনই অ্যাপ্লাই করা উচিত। তা না হলে কি হবে যে আপনি একবার ইলেভেন্থ আওয়ারে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার ডেফার হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই থাকে, আপনার ইন্টারভিউ হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকে এবং আপনার কিন্তু অনেকগুলি ক্লাস মিস হয়ে যাওয়ার চান্স থাকে। পাশাপাশি কিন্তু আপনার ভালো একটা অ্যামাউন্ট অফ মানি লস হওয়ার চান্সও থাকে। সো এত কমপ্লিকেসির মধ্যে না গিয়ে আপনি যদি September Intake যদি আসলে যেতে চান এবং আপনি যদি সব ফান্ড থেকে শুরু করে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন, একাডেমিক রিকোয়ারমেন্ট এবং আইএলটিএস এর রিকোয়ারমেন্ট থেকে শুরু করে ইংলিশ প্রফিসিয়েন্সি এবং সব কিছু যদি আপনার গুছানো থাকে, আপনার এখনই অ্যাপ্লাই করা উচিত। Tripploy টিম আছে আপনার জন্য, আপনাকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং সম্পূর্ণ জার্নিটাই আপনাকে ফ্রি অফ কস্টে সাপোর্ট দিয়ে থাকবে। এবং আমাদের ইন্টারভিউ টিম কিন্তু বাংলাদেশের one of the best interview team. তারা কিন্তু আপনাকে প্রিকেস ইন্টারভিউ প্লাস ইউকেভিআই ইন্টারভিউ দুটাতেই কিন্তু আপনাকে খুব ভালো মতো রেডি করে আপনাকে আপনার মেইন যে ডেস্টিনেশন রয়েছে সেখানে আপনাকে পৌঁছে দিতে হেল্প করবে। সো বিশ্বাস রাখতে পারেন Tripploy প্রতি, কারণ Tripploy সাকসেস মানেই আপনার সাকসেস, আপনার সাকসেস মানেই Tripploy success. Thank you so much.